আসসালামু আলাইকুম, creation of dreams নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাব মেট্রো রেলের মূল ওয়ার্কশপে, যেখানে ট্রেনগুলোকে রক্ষণাবেক্ষণ করা হয়। চলুন তাহলে শুরু করা যায়। এখন আমরা ডিপুতে প্রবেশ করছি আর কি। এটা মূলত ডিপুর দুই নম্বর গেট। ডিপুতে প্রবেশ করার পরে দুই দিকে দুটো রাস্তা চলে গেছে। মূলত ডান দিকে যে রাস্তা চলে গেছে এটা হলো প্রশাসনিক ভবনের দিকে, আর বাম দিকে যে রাস্তাটা চলে গেছে সেটা হলো ওয়ার্কশপের দিকে। আমরা যেহেতু মূলত ওয়ার্কশপের দিকে যাব, ট্রেনগুলো যেহেতু ওখানেই আছে, আমরা এই জন্য বাম দিক দিয়ে চলে যাচ্ছি। ওয়ার্কশপের রাস্তা মূলত এদিকেই, কারণ ট্রেনগুলো সব ওয়ার্কশপের ভিতরে থাকবে আর কি, যাত্রা শুরু করার আগ মুহূর্ত পর্যন্ত। এই জন্য আমরা ওয়ার্কশপের দিকে যাচ্ছি। এখন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা মূলত পার্কিং এরিয়া। প্রশাসনিক ভবনে যারা কাজ করবে তাদের গাড়িগুলো মূলত এখানে পার্ক করা থাকবে। আর লম্বা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হাইমাস, অর্থাৎ লাইটিংয়ের ব্যবস্থা করবে আর কি। হ্যাঁ, সামনে যে বিল্ডিংগুলো দেখছেন এটাই মূলত প্রশাসনিক ভবন আর কি। এখন মূলত আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো স্ট্যাবলিং শেড। এখানেই মূলত ট্রেনগুলো থাকবে। এখান থেকে যাত্রা শুরু করে এক নম্বর স্টেশনে গিয়ে প্রথমে অবস্থান করবে, এদিক দিয়ে চলে যাবে সরাসরি। এখানে মূলত ট্রেনগুলো থাকবে সিরিয়াল বাই, এখান থেকে যাত্রা শুরু করবে। লাল সবুজের আমাদের পতাকার রঙে ট্রেনগুলো কত সুন্দর করে সাজিয়ে আছে। এখন আপনাদের যে দৃশ্যটা দেখানো হচ্ছে এটা হলো ওয়ার্কশপ। মূলত এখানেই ট্রেনের যদি কোনো সমস্যা দেখা দেয় এখান থেকেই রক্ষণাবেক্ষণ করা হবে এবং ঠিক করা হবে। এবং এই ওয়ার্কশপেই সব যাবতীয় মালামাল যন্ত্রাংশ এখানেই রাখা আছে এবং এই লাইন বরাবর ট্রেনগুলো ঠিক করে চলে যাবে। ওয়ার্কশপের ভিতরটা আপনাদের আরেকটু দেখাচ্ছি। ভিতরটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কশপের বাইরের অংশ, অর্থাৎ এটা ওয়ার্কশপের পুরো বাইরের শেডের অংশটা দেখতে পাচ্ছেন। এইরকম দুইটা শেড আছে আর কি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি ওয়াচ টাওয়ারের উপর থেকে ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিমেন্টের স্লিপারগুলো এখানে রাখা আছে এবং মেইন রাস্তা দেখতে পাচ্ছেন। অর্থাৎ যে ওয়াচ টাওয়ার থেকে আমি দেখাচ্ছি এইরকম ওয়াচ টাওয়ার আছে পুরো ডিপুতে মোট পাঁচটি। অর্থাৎ এই ওয়াচ টাওয়ার দিয়ে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হবে এবং নিরাপত্তার ব্যবস্থা করা হবে।
আপনার প্রশাসনিক ভবন সহ আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন পুরো ডিপুটাকে। এটা ডিপুর বাইরের অংশ, দিয়াবাড়ি, আপনারা জানেন দিয়াবাড়িতে যেহেতু। আমি ওয়াচ টাওয়ার থেকে অলরেডি নেমে যাচ্ছি। ওয়াচ টাওয়ারটা বাইরে থেকে দেখতে পাচ্ছেন, এরকম পাঁচটা ওয়াচ টাওয়ার আছে আর কি। এখন আপনারা যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হলো ক্রেন। এটা হলো মূলত লোড এবং আনলোডিং এরিয়া। এখানে মূলত জাপান থেকে যে ট্রেনটা আসতো, Train আসে এখানেই আনলোডিং হতো এবং ক্রেন দিয়ে মূলত লাইনের উপরে স্থাপন করা হতো।
এখন যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটাই মূলত একেবারে নতুন জাপান থেকে আসছে। এটাই এখন আনলোড লোডিং আনলোডিং এরিয়াতে যাবে এবং এখান থেকে এই ক্রেনের মাধ্যমেই লাইনে স্থাপন করা হবে। দেখুন, বিশাল এক Train লোডিং আনলোডিং এরিয়ার দিকে রওনা দিয়েছে।
আপনারা যে প্রশাসনিক ভবন দেখতে পাচ্ছেন, আমরা যে মূল গেট দিয়ে প্রবেশ করছিলাম তার ডান দিকে যে প্রশাসনিক ভবন, সেই প্রশাসনিক ভবনটাই আপনারা দেখতে পেলেন। এখন আমরা লোড আনলোডিং এরিয়া থেকে সরাসরি এক নম্বর গেট দিয়ে বের হয়ে যাব। অলরেডি দেখতে পাচ্ছেন এক নম্বর গেটের দিকে আমরা রওনা দিয়েছি এবং এই এক নম্বর গেট দিয়ে আমরা বের হচ্ছি। মূলত দুটোই গেট, এটা এক নম্বর গেট, আমরা প্রবেশ করেছিলাম দুই নম্বর গেট দিয়ে। এই এক নম্বর গেট আপনারা দেখতে পাচ্ছেন, এটাই মূলত গেট এবং এই দিক দিয়েই মূলত ট্রেনটা মূল লাইনে উঠে এদিক দিয়েই চলে যাবে আর কি। আপনারা এখন কিভাবে যাবে এটা দেখতে পাচ্ছেন। এই লাইন দিয়েই প্রথমত এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনটা অবস্থান করবে।
মেট্রো রেলের মূল ডিপুর ভিডিও আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।